আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আর আমার পরিবার সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হলো আমি কোন ফ্ল্যাটে আছি, মানে আমি কোন জায়গায় বাসা নিয়েছি আর কীরকমভাবে সাজিয়েছি আজকে সেটাই দেখাবো। তো ভিডিও জুড়েই থাকবেন আর সব ধরনের বিষয় কথা হবে। তা চলেন কিভাবে গুছাইছি আগে শুরু করি। আগে কোনখান থেকে শুরু করব সেটাই ভাবতে পারতেছি না। তারপরও ফ্যামিলি নিয়ে যেহেতু আছি, আম্মু আব্বুও সাথে আছে, ওই যে দেখেন আমার পিছনেই মাও আছে আব্বু আছে। তা আল্লাহর অশেষ রহমতে আব্বুরে আমার পাশে রেখে দিছি, আমার সাথে রেখে দিছি। আর ফিউচারে কি করতে যাচ্ছি সেটাও থাকবে। তো আজকে কথা না বাড়াই, আজকে শুধু আমার বাসাটা কিভাবে সাজাইছি সেটাই আমি দেখাবো। তো চলেন। তো এটা হলো আম্মু আর আব্বুর বেডরুম। আর দুই পাশে জানালা থাকাতে মনে করেন যে প্রচুর বাতাস, পাংখা। তো গরমের দিনের কথা জানি না, শীতের দিনের কথা বলছি। আর সন্ধ্যা হয়ে হয়ে যখন আসে তখন সেই লেভেলের ঠান্ডা পড়ে, জ্যাকেট ছাড়া তো বাইরে নিয়ে যায় না, কি কম। আর দেখেন বাইরে তো রোদ আছেই, তারপরে আব্বু ওই যে গলায় মাফলার দিয়ে রাখছে, ঠান্ডা প্রচুর। আর এই যে দেখেন রুমটা এইভাবে সাজানো হয়েছে, এটা একদম সিম্পলভাবে দিয়ে দেওয়া হয়েছে। এটা হলো আব্বুর আর আম্মুর রুম এই। আর <clears throat> এই পাশে হলো আমাদের ডাইনিং রুমটা। তো এই যে ওয়াশ মানে ই আছে না আপনার বেসিংটা, বেসিংয়ের সাথেই আমি ওয়াশিং মেশিনটা রাখার প্ল্যান করেছি। কারণ এই যে ওয়াশিং মেশিনের পানির যে লাইনটা, এটা একমাত্র বেসিংয়ের সাথেই কানেকশন দেওয়া যায়। আরেকটা পারা যায় ওয়াশরুমের থেকে কানেকশন টাইন না না, তো ওই ঝামেলার দিকে আর যারাই, যেটা যেভাবে সুবিধা হয়েছে ওইভাবেই রাখছি। আর এটা আমার ডাইনিং রুমের স্পেস, ও মাশাআল্লাহ দিয়া খুব সুন্দর একটা স্পেস। ওই পাশে রাখছি ফ্রিজটা, খুবই বড়। তো এই পাশ থেকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এ পাশ থেকে। আর কিচেন রুমটাও দেখাই।
কিচেন রুমটা মার মতন করে মায় গুছাই নিছে, কারণ ছেলের বউ তো এখন বাসায় নাই, সেটা আপনারা সবাই জানেন। এখন সব কিছু মার হাতে, মার মতন করে মা সাজায় নিছে। আবার যখন ছেলের বউ চলে আসবে তখন ছেলের বউর মতন করে সাজিয়ে নিবে, কি কমা। আর খানাডলিটা আমি বলছিলাম যে এটার কোনো প্রয়োজন নাই, তা মা মানে এই স্মৃতিটা ফালাই দিতে চায় না যে আমরা একটা সময় এগুলো ইউজ করছি, আর ডিব্বা ডাব্বি বক্কর চক্কর কত কিছুই বা রাখে, তো ওই জিনিসটা মা হালাইতে চায় না। আমি অনেকবার চেষ্টা করছিলাম যে এত গ্যাদারিং উদারিং দরকার নাই, তারপরও মার এখন মার মন রাখতেই হয়। তো রান্নাঘরটা এইভাবে সাজাইছে মার মতন করে। আর আমাদের আপাতত রান্নাঘরে দুইটা রাইস কুকার দিয়ে খাওয়া দাওয়া চলছে, একটা ভাত আর একটা তরকারি। তো আলহামদুলিল্লাহ আমার মা যে রাইস কুকারে পাকাইতে পারতাছে এটাই আমার কাছে অনেকটাই বেশি মানে ভাগ্য। কারণ <clears throat> আমি যখন ঢাকায় ছিলাম <clears throat> তখন ওই মাকে যদি বলতাম যে মা একটু রাইস কুকারে এটা রান্ধো, আমার ডর লাগে, এই নিয়ে ইলেকট্রিকের শর্ট খাইলো। তো ইলেকট্রিকের ভয়ে মায়ে রাঁধতে পারতো না। তো এখন দেখেন মানে ওই বলা যায় যে আপনার সময়ের কারণে আর জায়গায় পরিবর্তনের কারণে সব কিছুই ঠিকঠাক হয়ে যায়। তো ডাইনিং রুম দেখলেন, রান্নাঘর দেখলেন, আব্বু আম্মুর রুমটাও দেখলেন, সব কিছুই দেখাইলাম। আসেন এবার আমার বেডরুমটারে নিয়ে একটু যাই, আমার আর শারমিনের বেডরুম আমি কিভাবে সাজাইছি। তো প্রথমেই ঢুকতেই দেখা যাচ্ছে সুকেসটা, তারপর ওয়ার্ড্রোব, এই ছিল এই ছিল ওয়ার্ড্রোব, আর এই ছিল খাট, এই যে দেখেন, এই ছিল আলমারি, এই ছিল সাইড বক্স আর ড্রেসিং টেবিল, আর পাশে মিরর। তো আলহামদুলিল্লাহ পুরো রুমটার ভিতরেই সুন্দর করে পুরো সেট আপ করে দিয়েছি মাশাআল্লাহ দিয়ে। রুমটা অনেক বড়, কতটুক স্কোয়ার ফিট হবে জানি না, এত কিছু রাখার পরও দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর। আর বেলকনি মাশাআল্লাহ দিয়ে আছে, বেলকনি খুব সুন্দর বেলকনি। এখন দেখাইতে পারলাম না, কারণ হলো বেলকনিতে প্রচুর কাপড় চোপড় দেওয়া। এই যে দেখেন বেলকনিটা, তো বেলকনিটা মাশাআল্লাহ অনেক বড়, যদি ঝোলনা টোলনাও লাগাতে পারি, ওটাও যদি করি কখনো ব্যবস্থা, যে ওই যে ঝুলে না দোলনা বলে যেটাকে, তো এগুলো যদি দেই তাহলে দেখা যাবে যে তো এই হলো আমাদের বেডরুম, আমার আর শারমিনের বেডরুমটা আমি এভাবে সাজিয়েছি। তো শারমিনের যত মাল সামানা, মানে ড্রেসিং টেবিল, শোকেস, ওয়ার্ড্রপ, খাট, আলমারি, সাইড বক্স, এগুলো সব এক রুমের ভিতরে দিয়ে দিছি। কি কমা? মানে আছে না, আগে যে বাসায় ছিলাম ওই বাসায় শারমিন বলতো যে দম বন্ধ হয়ে আসে, লড়ন যায় না, চরণ যায় না, এদিক দিয়ে বার হইলে উষ্টা খাইতে হয়। তা এখন আর উষ্টা খাইতে পারবো না, এখন খালি ফুটবলের মতন খালি দৌড়াদৌড়ি করবো। হ্যাঁ, অনেক বড় মাশাআল্লাহ দিয়ে অনেক সুন্দর হয়েছে ফ্ল্যাটটা, খুব সুন্দর করে সাজাইছি। আর আমরা এই ফ্ল্যাটটায় আসি কয় তারিখে মা? দুই তারিখে না চার তারিখে? আচ্ছা, চার চার তারিখে আমরা এই ফ্ল্যাটে আসি। হ্যাঁ, চার তারিখে। তো ফ্ল্যাটটায় আমরা চার তারিখে শিফট হয়ে গেছি। তো ডেটটাও বলে দিলাম, না হলে আবার বলবেন যে কবে কি করলো। আজকে কয় তারিখ মা? আজকে আট তারিখ। তো চার দিন হয়ে গেছে গা। হ্যাঁ, চার দিন হয়েছে আমরা এই জায়গায় আসি। তো সবচেয়ে সুন্দর হয়েছে আমার ডাইনিং স্পেসটা। ডাইনিং স্পেসটা অনেক বড়, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে ডাইনিং স্পেসটা, আমার কাছে ভালো লাগছে সবচেয়ে বেশি। তো আমার ফ্ল্যাটটা আজকে ঘুরিয়ে দেখাইলাম কিভাবে কি সাজাইছি আর কোথায় কি রাখছি সেগুলো আপনারা দেখলেন। আর অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, আবার অনেকেই ভিডিও করেছেন, সেটাও দেখেছি। একটা জিনিস ভাববেন, কেউ চুপ থাকাটা মানে সব কিছুই শেষ করে দেয় না। চুপ থাকার রিজনটাও অনেক কিছুই বোঝায়, যেমন নিজের নীরবতা পালন করা, অসুস্থ থাকা, কিংবা কাজে ব্যস্ত থাকা, আমি পেট ভরে খাচ্ছি ভুঁড়ি বার করে ফেলছি, অনেকেই অনেক ধরনের কথাগুলো বলছেন, ঠিক আছে। আবার অনেকেই আমাকে নিয়ে অনেক ধরনের ভিডিও বানাইছে। যাক, অত কথা না, সবার কাছে দোয়া চাই সব কিছু সমাধান হোক। কেউ চায় না যে নতুন করে আবার সংসার শুরু করুক। আপনারা কথাটা বুঝতে পেরেছেন? আমি চাই না আমার সংসারটা ভেঙে যাক, আবার অন্য কোনো মেয়ে নিয়ে সংসার করা শুরু করি, এরকমটা কি কখনোই চাই নাই, আর আশা করি চাবও না।
আজকে মন খারাপ হয়েছে, কালকে অবশ্যই আসবে। তো সবার কাছে দোয়া চাই, আমাকে সাপোর্ট করবেন। আর আরেকটা কথা, এই যে আমি যে বলি যে তোমার সংসার ভেঙে গেতাছে, তোমার অমুক হয়ে গেতাছে, তুমি তো সাপোর্ট চাওয়াটা ছাড় দাও না। আমি কি আপনাদের কাছে সাপোর্ট চাওয়াটা কি আমার ভুল বলেন? আমি কি আমার পরিবারটাকে কি ভালো রাখতে চাই না? আমার পরিবারটাকে কি গুছায় রাখতে চাই না? কোন সন্তান আর কোন ছেলে চাবে না যে তার পরিবারটা সুন্দর হয়ে থাকুক, তার পরিবারটা গুছিয়ে থাকুক, হাসি খেলাধুলা কোন পরিবারটায় করতে না চায়? তো আলহামদুলিল্লাহ আমি আমার বাপকে মানে আমার আব্বু আম্মুকে আমার সাথে করে রাখতে পারছি। সবসময় একটা আশা ছিল যে আমি কাজ করব, আমি টাকা উপার্জন করব, আমার আব্বু বসে বসে খাবে, তারপর আল্লাহ বিল্লাহ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাবলিগে যাবে, মায়ের নামাজ পড়বে, আমরাও নামাজ পড়ব, সংসার সুন্দর করে গুছিয়ে নিব। কে না চায় ভাই? আমিও তো একজনের সন্তান, মা বাপেরই সন্তান, সবাই তো চায় আমার সন্তান যখন হবে আমিও তো চাবো যে আমার সন্তান বড় হয়ে আমাকে দেখবে, আমার ওয়াইফকে দেখবে। এটাই তো সন্তান চায় কিসের জন্য, কিংবা সন্তান নেয় কিসের জন্য? সন্তান নেয় কিসের জন্য নেয়? শখের জন্য যে বৃদ্ধ হয়ে যাব একটা সন্তান না নিলে ভালো হয় না? আপনারাই বলেন, সন্তান নেয় কিসের জন্য? বুড়া বয়সে জানি লাঠি হইতে পারে, যে ধরেন আজকে আব্বুরে পঞ্চাশ টাকা দিলাম কিংবা একশো টাকা দিলাম, দিয়া বললাম যে যাও হাইটে আসো, বাদাম খায় আসো, আম্মুরে নিয়ে যাও, কিংবা বাজারে গেল আমি কিছু টাকা দিয়ে দিলাম যে বাজারে যেহেতু যাচ্ছ তে নাও, আম্মুরও সাথে নিয়ে যাও, ঘুরেও আসো, আর কিছু আসার সময় তোমাদের মন মতন তোমরা খাবার নিয়ে এসো, তোমরা যেটা খাবা বাজার করে নিয়ে এসো। আমি তো আছি, ছেলে হিসাবে তো আছি। তো আলহামদুলিল্লাহ আব্বু আমার কাছে, আম্মু আমার কাছে। সবাই এটা চেয়েছিলেন যে আপনার আব্বু আম্মু আপনার পাশে রাখেন, আপনার কাছে রাখেন, সুখ দুঃখে ভাগাভাগি করে নেন। আলহামদুলিল্লাহ আমার আব্বু আম্মু আমার কাছে আছে। তো এই ছিল আপনাদের কাছে আজকের মতন কথা। তো নতুন করে আবার একটা ভিডিও নিয়ে আসব।
ততক্ষণ আমার সাথেই থাকেন, আমার পাশেই থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কি হলো, কি হতে যাচ্ছে আমি কিছুই জানি না, সবই উপর আল্লাহর ইচ্ছা। উনি যখন সব কিছু সমাধান করে দিবে অবশ্যই সমাধান হবে। তো উপর আল্লাহর কাছে চেয়ে আছি, সব কিছু উপর আল্লাহ। তো আজকের মতন বিদায় নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।